এরপরের যে টপিকটা আসে সেটা হচ্ছে তোমার অষ্টক ও দুইয়ের নিয়ম। এটা শুনেই বোঝা যাচ্ছে, যেমন হচ্ছে অষ্টক শব্দটা শুনলে আমরা কি কি বুঝতেছি, 8, 2 তো 2 বোঝোই। তো অষ্টক ও দুইয়ের নিয়ম এটা মানে হচ্ছে যে শেষ কক্ষপথে পরমাণুগুলো 8টা ইলেকট্রন বা 2টা ইলেকট্রন থাকার যে প্রবণতা, এটাই। তো তাহলে মনে করো যে আমরা সোডিয়ামের যদি মনে করি হচ্ছে 2 8 1, তাই না? তো এখানে দেখো ও কিন্তু একটা ইলেকট্রন ত্যাগ করার মাধ্যমে শেষে এই যে 8টা ইলেকট্রন যে আসার যে প্রবণতা, এটা হচ্ছে অষ্টক। আর দুইটা হলে যেমন মনে করো হচ্ছে দুইটা হলে হচ্ছে দুইয়ের নিয়ম, তাই না? তাহলে হচ্ছে দুইটা হলে হচ্ছে দুইয়ের নিয়ম এবং অষ্টক হলে হচ্ছে 8টা ইলেকট্রন যে থাকার যে প্রবণতা। এবারে হচ্ছে আমরা আসি, আচ্ছা এবার আমরা আলোচনা করব হচ্ছে অষ্টক এবং দুইয়ের নিয়ম। অষ্টক এবং দুই সংখ্যা দুটা তোমরা হচ্ছে শোনার সাথেই বুঝে গেছো। অষ্টক মানে হচ্ছে 8, শেষ কক্ষপথে 8টা ইলেকট্রন থাকার যে প্রবণতা এটাই হচ্ছে অষ্টক নিয়ম, এবং দুইটা থাকার যে প্রবণতা এটা হচ্ছে দুইয়ের নিয়ম। তাহলে শেষ কক্ষপথে 8টা থাকার নাম হলো অষ্টক এবং দুটা থাকার যে প্রবণতা এটা হচ্ছে দুইয়ের নিয়ম। তাহলে এটা খুবই সহজ, এটা তোমাদের আর কিছু নাই এখানে বোঝানোর মতো। এবং নেক্সট হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাস কি জিনিস? যে গ্যাসগুলা কারোর সাথে কোনো বিক্রিয়ায় অংশগ্রহণ করবে না এবং ওরা হচ্ছে অপরিবর্তিত থাকবে দীর্ঘদিন। তো এটা কারা? গ্রুপ 18, গ্রুপ 18, এই গ্রুপ 18-র যে মৌলগুলো এগুলো হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। যেমন কি, যেমন মনে করো আর্গন, তারপরে হচ্ছে জেনন, এই জিনিসগুলো হচ্ছে আমাদের নিষ্ক্রিয় গ্যাসের অন্তর্ভুক্ত। গ্রুপ 18 নিষ্ক্রিয় গ্যাসের অন্তর্ভুক্ত। এগুলোর কি ক্যারেক্টারিস্টিক্স? শেষ কক্ষপথে কিন্তু পূর্ণ সংখ্যক ইলেকট্রন থাকবে, 8টা থাকতে পারে, 2টা থাকতে পারে, এইভাবে। তো এই হচ্ছে আমাদের নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাসের পরে আসি আমরা রাসায়নিক বন্ধন। রাসায়নিক বন্ধন হচ্ছে কি সিম্পল, সেটা হচ্ছে যে রাসায়নিকভাবে এরা যে বন্ধন গঠন করার যে প্রবণতা, এটা হচ্ছে রাসায়নিক বন্ধন। যেমন মনে করো যে সোডিয়াম ক্লোরাইড, তো এই যে সোডিয়াম এবং ক্লোরিন যে একসাথে যুক্ত হলো, হয়ে যে একটা বন্ধন গঠন করলো, তো এটাই হচ্ছে তোমার রাসায়নিক বন্ধন। বুঝতে পেরেছো? তাহলে এই হচ্ছে তোমাদের রাসায়নিক বন্ধন। রাসায়নিক বন্ধনের পর আসে হচ্ছে মেইন অংশ, সেটা হচ্ছে ক্যাটায়ন অ্যানায়ন। ক্যাটায়ন অ্যানায়ন এটা কি জিনিস? প্রথমে আমরা আসি ক্যাটায়নে। ক্যাটায়নটা হচ্ছে যে কোনো পরমাণু, বিশেষ করে আমাদের যে পর্যায় সারণী রয়েছে এর শুরুর দিকের গ্রুপগুলা, যেমন গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ, এই যে গ্রুপ 1, গ্রুপ 2, এইগুলো হচ্ছে তোমার ক্যাটায়ন হয়ে থাকে। ক্যাটায়ন মানে কি? যে পরমাণুগুলা ইলেকট্রন ত্যাগ করতেছে, যেমন মনে করো হচ্ছে সোডিয়াম, ইলেকট্রন ত্যাগ করলো, এই যে ইলেকট্রনটা ত্যাগ করলো হয়ে এইটার নাম হচ্ছে ক্যাটায়ন। তো এটা ছিল একটা মানে স্থিতিশীল অবস্থা, মানে ওর নর্মাল যে তোমার হচ্ছে পরমাণু, সোডিয়ামের পরমাণু, সেটা ছিল এটা। একটা ইলেকট্রন ত্যাগ করার পর এটা হলো সোডিয়াম প্লাসে পরিণত হলো। এই যে সোডিয়াম প্লাসে পরিণত হলো, এইটারই নাম হচ্ছে ক্যাটায়ন। ধনাত্মক চার্জ বিশিষ্ট পরমাণুকে বলা হচ্ছে ক্যাটায়ন। আচ্ছা, আর অ্যানায়ন তাহলে কি হবে? অ্যানায়ন হচ্ছে উল্টাটা, অর্থাৎ ঋণাত্মক চার্জ বিশিষ্ট যে আমাদের পরমাণু, এটাই হচ্ছে অ্যানায়ন। অ্যানায়ন মানে মনে করো Cl minus, দেখা যাচ্ছে কি না? আচ্ছা একটু উপরে লিখি Cl minus, Cl minus, এই যে দেখতে পাচ্ছ একটা ঋণাত্মক চার্জ, এই যে ঋণাত্মক চার্জযুক্ত যে পরমাণু, এটাকে বলা হচ্ছে অ্যানায়ন। অ্যানায়ন কেন হয়? শেষ কক্ষপথে ক্লোরিনের আছে তোমার 7টা ইলেকট্রন, কয়টা দরকার? একটা দরকার। তাহলে একটা যে গ্রহণ করলো ওইটাকে আমরা এই মাইনাস সাইন দিয়ে এখানে লিখে রাখছি, প্রকাশ করছি। তাহলে এই হচ্ছে অ্যানায়ন। তাহলে আমাদের এটা গেল। এরপর হচ্ছে আয়নিক বন্ধন। আয়নিক বন্ধন কি? এই যে ক্যাটায়ন এবং অ্যানায়ন, এই দুইটার মাধ্যমে যে বন্ধনটা গঠন হচ্ছে, এটা হচ্ছে আয়নিক বন্ধন। ক্যাটায়ন এবং অ্যানায়ন, অর্থাৎ ইলেকট্রন ত্যাগ করবে একজন, ইলেকট্রন গ্রহণ করবে একজন। তো এইভাবে যে বন্ধন তৈরি হচ্ছে, এটা হচ্ছে তোমাদের কি আয়নিক বন্ধন। এরপরে আসে হচ্ছে সমযোজী বন্ধন। সমযোজী বন্ধনটা হচ্ছে আয়নিক বন্ধন হচ্ছে একটু ডিফারেন্ট। সেটা কি? এটা হচ্ছে শেয়ারিংয়ের মাধ্যমে তৈরি হয়, অর্থাৎ একটা পরমাণু আরেকটা পরমাণুর সাথে ইলেকট্রন ভাগাভাগি বা শেয়ার করে। যেমন মনে করো হচ্ছে এখানে একটা আছে, এখানে একটা আছে, তো এরা হচ্ছে ভাগাভাগি করলো, ইলেকট্রন যে ভাগাভাগি করলো, শেয়ার করলো, এর মাধ্যমে যে বন্ধন তৈরি হচ্ছে সেটা হচ্ছে সমযোজী বন্ধন। নিজের ইলেকট্রনটা পুরোপুরি ত্যাগও করবে না, আবার হচ্ছে পুরোপুরি অন্য আরেকটা পরমাণু গ্রহণও করবে না, বরঞ্চ ওরা হচ্ছে এর দুইটা নিজের যে ইলেকট্রনগুলো এগুলো শেয়ার করার মাধ্যমে যে বন্ধন তৈরি করে, এটা হলো সমযোজী বন্ধন। নেক্সট হচ্ছে আয়নিক সমযোজী বন্ধনের বৈশিষ্ট্য। আচ্ছা, কি বৈশিষ্ট্য? আয়নিক বন্ধন সমযোজী বন্ধনের বেশ কয়েকটা বৈশিষ্ট্য রয়েছে। যেমন আয়নিক বন্ধনের হচ্ছে যদি আমরা গলনাঙ্ক স্ফুটনাঙ্কের কথা চিন্তা করি, আয়নিক যৌগগুলোর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক হচ্ছে অনেক বেশি হয়ে থাকে। কেন? কেন? কারণ হচ্ছে এখানে হচ্ছে তোমাদের ইলেকট্রন গ্রহণ এবং ত্যাগ করার মাধ্যমে এরা তৈরি হয় এবং এরা অনেক শক্তিশালীভাবে আবদ্ধ থাকে একটার সাথে আরেকটা। তো এইখানে হচ্ছে আয়নিক যৌগগুলোতে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বেশি হয়ে থাকে। কিন্তু যদি সমযোজী যৌগের কথা আমরা চিন্তা করি তাহলে কিন্তু গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম হয়ে থাকে, কারণ বন্ধনটা তুলনামূলক দুর্বল হয়ে থাকে। এই হচ্ছে তোমার হচ্ছে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক। তারপর আরেকটা উদাহরণ হতে পারে দ্রবণীয়তা। দ্রবণীয়তার ক্ষেত্রে হচ্ছে আয়নিক যৌগগুলো হচ্ছে তোমার আয়নিক যৌগগুলো হচ্ছে যে পোলার দ্রাবক, এগুলোতে দ্রবীভূত হয়। পোলার দ্রাবক বলতে যে দ্রাবকগুলোতে প্লাস মাইনাস এইরকমের চার্জ বিদ্যমান রয়েছে। তো পানি একটা যদি আমরা পোলার দ্রাবক বলি তাহলে হচ্ছে আয়নিক যৌগগুলো পানিতে দ্রবীভূত হবে, এক কথায় পোলার দ্রাবকে দ্রবীভূত হবে। আর সমযোজী যৌগগুলো হবে না। এর কিছু ব্যতিক্রম রয়েছে, তোমরা ওটা দেখে নিবা।
আচ্ছা, তারপর হচ্ছে ধাতব বন্ধন। ধাতব বন্ধনটা কি? ধাতব বন্ধনটা হচ্ছে যে ধাতুগুলা একটা পরমাণুর সাথে আরেকটা পরমাণু যেভাবে যুক্ত থাকে, মানে এক কথায় হচ্ছে যে একটা সোডিয়াম ধাতু রয়েছে, সোডিয়াম ধাতু যদি আমরা কল্পনা করি, এটা একটা সোডিয়াম ধাতু, এখানে তোমার হচ্ছে অনেক পরমাণু আছে, সোডিয়ামের পরমাণু, তাই না? হয়তো এই পুরো সোডিয়াম একটা তৈরি করছে। তো এই যে একটার সাথে একটা পরমাণু যে বন্ধনের মাধ্যমে যুক্ত আছে, এটা হচ্ছে তোমাদের ধাতব, যে বন্ধনের মাধ্যমে যুক্ত আছে সেটা হচ্ছে ধাতব বন্ধন। আচ্ছা, ধাতব বন্ধনের তোমার হচ্ছে পারমাণবিক একটা শ্বাস আছে, হ্যাঁ, একটা যে প্লাসটা থাকে মাঝখানে, এটা হচ্ছে শ্বাস, এবং এইরকম অনেকগুলো থাকে, তো এর মাঝখান দিয়ে হচ্ছে ইলেকট্রনগুলো ঘোরাঘুরি করে, স্রোতের মতো এখানে ঘোরাঘুরি করতে পারে, আর এটা হচ্ছে তোমাদের শ্বাস বলে। তো এই হচ্ছে ধাতব বন্ধন। আচ্ছা।